দেখুন, বিষয় হচ্ছে যে অপরূপা পোদ্দার সম্পর্কে আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে এবং আমি ভদ্রমহিলা সম্পর্কে অনেক কিছুই বলতে পারি এবং আমি যতটুকুন ওনাকে কাছ থেকে দেখেছি এবং খুব কাছ থেকেই একদম উনি একটা অন্যায়কে সাপোর্ট দিয়ে আর আমাদের তারকেশ্বরের বুকে একটা বাচ্চা ছেলেকে মার্ডার হতে মানে মার্ডার হয়ে গেছে, তারপরে সেই মার্ডারটাকে চাপা দেওয়ার জন্য আমরা অপরূপা পোদ্দারকে দেখেছিলাম। তারকেশ্বরে সৌরভ পাত্র বলে একটা বাচ্চা ছেলে, তাকে পিটিয়ে মেরে দিয়েছিল ওখানে একটা তৃণমূলের নেতা বা জল্লাদ যাই বলুন। তা সেইখানে আমি দেখেছিলাম অপরূপা পোদ্দারকে একটা মমতা ব্যানার্জির যে সরকার, আর মমতার কোনো ব্যাপার নেই, আর এই নারী অপরূপা পোদ্দারের মধ্যে কোনো মায়া মমতা আমি সেদিন দেখিনি। আমি সেদিন ওনাকে দেখেছিলাম কি না, যিনি বাচ্চাটাকে মেরে দিয়েছিলেন পিটিয়ে, আর সেই পেটানো ব্যক্তিকে বাঁচানোর জন্যে ওই সৌরভ পাত্রর বাবা অর্থাৎ অরূপ পাত্রকে দিয়ে একটা সাদা কাগজে লেখাচ্ছিলেন। আমি ঠিক সেই জায়গায় পৌঁছে গিয়ে আমি ওনাকে বললাম যে আপনি যে এই সাদা কাগজটায় লেখাচ্ছেন, ওই কাগজটায় কি লেখা আছে আমি দেখব। বলছে আপনি তো বলছেন সাদা কাগজ, তাহলে আর দেখার কি দরকার, আমি দেখছি কি লিখেছেন, আপনি কেন এখানে এসেছেন। ঠিক আমি ঠিক এইভাবে ওনাকে মুখের ওপর তোড় করেছিলাম এবং চোখে চোখ রেখে ওনাকে বলেছিলাম যে আপনি এখানে কেন এসেছেন, আপনি এখানে বর্তমানে তখন সেই গত লোকসভা ভোটের প্রাককালে অর্থাৎ ওনার এমপি পদ খারিজ হয়ে গেছে, উনি শুধুমাত্র প্রার্থী, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অপরূপা পোদ্দারকে দেখেছিলাম কি না একটা মার্ডার কেসের আসামিকে বাঁচানোর জন্য তার হয়ে সালিসি করতে এসেছিলেন এবং ওই লাশটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। আমি গণেশ চক্রবর্তী এবং আমার সাথে বিজেপি কর্মীরা সেদিনে ওই তারকেশ্বরের বুকে আমরা ওই বাচ্চাকে সংরক্ষণ করার জন্য বরফ দিয়ে আর লাশটাকে রেখে দিয়েছিলাম এবং বলেছিলাম যতক্ষণ না আসামি গ্রেপ্তার হচ্ছে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং তার জন্য আমরা ওই বাচ্চার লাশটাকে বরফ দিয়ে রেখে দিয়েছিলাম।
আমরা সেইটা করেছিলাম এবং তৎকালীন আমাদের নেত্রী লকেট চ্যাটার্জি আসবেন বলে, কিন্তু দেখা গেল যে ওই অপরূপা পোদ্দার তার লোকজনকে দিয়ে আমাকে হত্যার জন্যে আর কি করেছিলেন না, মাথায় পিস্তল ঠেকিয়ে আমাকে ওখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়। তুলে নিয়ে গিয়ে আর উনি আমাকে গুন্ডা বদমাইশ এইসব লোককে দিয়ে আর আমাকে খুনের চেষ্টা করেছিলেন। আমার পা পুরো ঠ্যাং ওপর দিকে তুলে দিয়েছিলেন, তুলে দিয়ে আমার পায়ের চেটো গোড়ালি এবং হাঁটুগুলোকে ভেঙেছিল শ্মশানের কাঠ দিয়ে, তুলে নিয়ে গেছিল একটা নির্জন শ্মশানের মধ্যে। আর সেখানে আমাকে আমার সেই কাকুতি মিনতি কান্না চিৎকারের মধ্যে আমার হাড়গুলোকে ভেঙেছিল ওই অপরূপা পোদ্দারের জল্লাদ বাহিনী। উনিশটা ছেলে মিলে আমার প্রত্যেকটা হাড় ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, আজকে আমি মনে করছি যে এখানে আরামবাগে দেখলাম যে গুণধর বলে একজন তৃণমূলের নেতা বা কর্মী, উনি একজন সাধারণ মানুষ ছিলেন, আজকে তিনি একজন বড় প্রতিষ্ঠিত ব্যবসাদার এবং ওনার কাছ থেকে অপরূপা পোদ্দার প্রায়ই টাকা পয়সা নিতেন, কিন্তু সেই সব টাকা পয়সা নাকি দিতেন না। এখন বিষয় হচ্ছে এরকম অনেক হাজার হাজার গুণধর এই তৃণমূলের মধ্যে রয়েছে যারা তাদের নিজেদের স্বার্থে আর ওই টাকা পয়সা দিয়েছিলেন এমপি অপরূপা পোদ্দারকে, আর তার সুযোগ উনি নিয়েছেন। আবার উনি আবার দল খুঁজছেন, কোনো একটা দলে উনি যাবেন, গিয়ে সেখানেও এইরকম একটা ব্যবসা করবেন। তা আমি মনে করি এই রকম রাজনৈতিক ব্যবসাদারদেরকে সমস্ত দলের উচিত এই রকম মহিলা বা এই রকম রাজনীতিকে নিজেদের ব্যবসা করছেন যারা, তাদেরকে দুরস্ত করা এবং স্বচ্ছ ভারতবর্ষ আমাদের মোদিজির নেতৃত্বে যেমন সারা ভারতবর্ষে আজকে হচ্ছে, এই রকম যদি করতে চান, আজকে আমি সাধারণ জনগণের কাছে একটাই বলবো, এই রকম মানুষকে কোনোদিন কোনোভাবে ভোট দেবেন না এবং আগামী দিনে একটা সুন্দর ভারত যেন গড়তে পারি। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সদস্য।